নারীরা এখন আর হাতের পুতুল নয়, তারা বদলে দিচ্ছে সমাজ, কখনো একা, কখনো দলবদ্ধ হয়ে। সমাজের সকল বাধাকে তুচ্ছ করে গড়ে তুলছে নতুন সমাজ। সেই অদম্য সাহসী আর লড়াকু নারীরাই আমাদের নন্দিনী। আমি azra mahmud আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বার্জার লাক্সারি সিল্ক নিবেদিত হ্যাশট্যাগ নন্দিনীর আজকের পর্বে। গ্রামের এক সাদাসিধে মেয়ে, অথচ বুকে অদম্য সাহস। একটি দুটি নয়, 110টি বাল্যবিবাহ বন্ধ করেছেন তিনি। একমাত্র বাংলাদেশি হিসেবে মনোনয়ন পেয়েছেন শিশুদের নোবেল হিসেবে খ্যাত ইন্টারন্যাশনাল চিলড্রেন্স পিস প্রাইজে। আমন্ত্রণ জানাচ্ছি সমাজ বদলে দেওয়া এই নন্দিনী সাজেদা আক্তারকে। হাই, কেমন আছো?
এই তো ভালো আছি আপু।
Welcome.
Thank you.
বাল্যবিবাহ বন্ধ করার ভাবনাটা, সেটা কি নিজের বিবাহ বন্ধ করা থেকেই শুরু?
হ্যাঁ, অবশ্যই। আগে হচ্ছে আমার বিয়ে আমাকে বন্ধ করতে হয়েছে, তারপর আমি হচ্ছে আমার মতো বোনদের বিয়ে বন্ধ করার লড়াইয়ে নামলাম।
নিজের বিবাহ বন্ধ করার গল্পটা শুনবো।
তখন হচ্ছে আমি ক্লাস 8-এ পড়ি। আমার বাবা চিন্তা করে যে আমাকে বিয়ে দিবে।
হুম
আমার একজন টিচার আছে, উনি হচ্ছে আমার লাইফের সব থেকে ভালো ফ্রেন্ড। ওনার সাথে আমি শেয়ার করি। তারপর স্যার আমাকে বুঝিয়ে বলে যে সাজেদা, তুমি তো এখন তেমন কিচ্ছু বোঝো না, তুমি কিভাবে একটা ফ্যামিলি মেনটেন করবা। তারপরে হচ্ছে আমি বাসায় আসি, বাবাকে বোঝানোর চেষ্টা করি। অনেক কাউন্সেলিং এর পরে আমি আমার বড় বোনকে জানাই। আপু হচ্ছে আমার পাশে দাঁড়ায়।
হুম
আপু আমি দুজনে মিলে আব্বুকে বোঝাই এবং প্রাথমিকভাবে আব্বু বুঝতে পারে।
নিজের বিয়ে বন্ধ করা আর পরের বিয়ে বন্ধ করার মধ্যে কিন্তু একটা আকাশ পাতাল তফাৎ রয়েছে। তাছাড়াও কিন্তু যে আমি এগিয়ে যাব, সেই ফ্যামিলি আমার কথা শুনবে কিনা, সেই বিষয়টাও কিন্তু অনেক মনে আঁকড়ে ধরার কথা যে আসলেই আমি পারবো কিনা, সেই সাহসটা কোথা থেকে আসলো?
আমি যখন আমার বিয়ে বন্ধ করতে পেরেছি, আমি চেষ্টা করে দেখি অন্য একটা বোনের জীবন আমি সেভ করতে পারি কিনা।
করতে পারি কিনা
চ্যালেঞ্জ তো সব কাজের মধ্যে থাকবে।
থাকে, যেটা সত্যি।
আর আমার সব থেকে বড় চ্যালেঞ্জ ছিল আমি ছোট, আমার কথা কেউ শুনবে না।
হুম হুম
ওই তুই কি বোঝো, তোর বাবা চালায় রিক্সা, তুই আমার মায়ের বিয়ে বন্ধ করবি, তোরা দেখা ছাড়মু।
এই যে দেখে নিব থ্রেটটা, সেখান থেকে তুমি যে মার খেয়ে আসোনি, এটাই কিন্তু অনেক বড়।
মার খাইনি এটা বললে ভুল হবে।
ভুল হবে
হ্যাঁ, কারণ গায়ে হাত তোলা, ইচ্ছার বিরুদ্ধে গায়ে হাত তোলা, যেটা আমার খারাপ লাগবে সেটাই তো মারের মধ্যে পড়ে আমার মতে।
অবশ্যই। রিক্সা চালকের মেয়ে, বোঝা যাচ্ছে অভাবের সংসার, সেই জায়গাটা যদি একটু ছুঁয়ে যাই, জানতে চাই সেই সময়কার গল্প।
আমি অনেক কষ্টে বড় হয়েছি। আমি স্কুলে যেতাম, কখনো আমার বাবা আমাকে খাতা কলম কিনে দিতে পারে নাই, কোনো পরীক্ষার আগে আমাকে সে গাইড কিনে দিতে পারে নাই।
তারপরে হচ্ছে ক্লাস 1 থেকে এসএসসি অবধি আমি কোনো ক্লাসে প্রাইভেট পড়তে পারি নাই, টাকার অভাবে শুধুমাত্র।
ছোটবেলা জীবনের কোনো ভালো লাগার স্মৃতি, এত কষ্টের মাঝেও কোনো এক মুহূর্ত,
ভালো লাগার বিষয়টা ছিল হচ্ছে আব্বু এত অভাব ছিল, সারাদিনে বাজার পাঠাতে পারতো না, চাল কিনতে পারতো না। তখন যখন হচ্ছে সারাদিন পরে রাত্রে এক সের আটা নিয়ে আসতো, এক সের। ওই আটা রান্না করে যখন সবাই খাইতাম, ওইটা ছিল সবথেকে মজার বিষয়।
এমন কোনো ঘটনা আছে যা জীবন থেকে মুছে ফেলতে চাও?
ওই দিনগুলো মুছে ফেলতে চাই, যেই দিনগুলোতে বাবা মা অনেক বেশি ঝগড়া করতো, আব্বু হচ্ছে কাপড় চোপড় গুছাইতো, সে থাকবে না, সে চলে যাবে, আর আম্মু রাত্রিবেলা গলায় দড়ি দিতে যেত, আর আমরা হচ্ছে পিস পিস যাইতাম।
তোমার মার কষ্টটাও আসলে উনিও তো একজন নারী, তিনিও কিন্তু অসংখ্য
আমাকে নিয়ে অনেক নিউজ হয়েছে, কিন্তু কখনো আমি এই কথাটা কোথাও শেয়ার করি নাই। এই ফার্স্ট আপু অনেক ফ্রেন্ডলি আমার সাথে কথা বললা, একদম মানে আসলে আমি এটা চেপে রাখতে পারিনি নিজের মধ্যে। এমন রাত্র গেছে যে আমরা তিন বোন, আগে তো হচ্ছে ল্যাম্প ছিল, ওই যে কেরোসিন দিয়ে জ্বালায় এরকম, তো ওই ল্যাম্প ধরে ধরে আমরা জঙ্গলে মাকে খুঁজতে যাইতাম, মা কোথায় হচ্ছে গলায় দড়ি দিতে গেছে।
কেরোসিন দিয়ে, হ্যাঁ, হারিকেন।
এরকম হচ্ছে আমরা ল্যাম্প নিয়ে তিন বোন মানে আম্মুকে খুঁজতে যেতাম।
এত ছোট বয়সে নিজেদের ফ্যামিলিতে এই ধরনের দৃশ্য যেন কোনো বাচ্চার দেখতে না হয়, সেটার জন্য তুমি অবশ্য কাজ করবে।
অবশ্যই।
সাজেদার মতো সাধারণ মেয়েরা যদি পারে, তাহলে অন্যরা নয় কেন? সাজেদা আমাদের প্রেরণা। এবারে যাব একটি বিরতিতে, তবে বিরতিতে যাবার পূর্বে দেখে নেব প্রেরণার উৎস হিসেবে কাজ করা নন্দিনীদের খবর। বিরতি থেকে এসে আমাদের সাথেই থাকবেন আমাদের বিশেষ অতিথি। দেখতেই থাকুন বার্জার লাক্সারি সিল্ক নিবেদিত #নন্দিনী।
অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলসের আসন্ন রাজ্য সংসদ নির্বাচনে মনোনয়ন পেয়েছেন সাবরিন ফারুকী। এদেশের মূলধারার রাজনীতিতে আসা তিনিই প্রথম বাংলাদেশি নারী। অস্ট্রেলিয়ার বর্তমান বিরোধী দল লেবার পার্টির প্রার্থী তিনি। এর আগে সমাজসেবায় বিশেষ অবদানের জন্য সাবরিন ফারুকী পেয়েছেন নিউ সাউথ ওয়েলস রাজ্যের বর্ষসেরা নারীর সম্মাননা। দ্বিতীয়বারের মতো এশিয়ার সেরা আটে নাম লিখিয়েছে লাল সবুজের বাঘিনীরা। পাশাপাশি নিশ্চিত করেছে ফিফা অনূর্ধ্ব ১৭ নারী বিশ্বকাপ বাছাইয়ের টিকিটও। বাংলাদেশের মেয়েরা চূড়ান্ত পর্বে খেলবে উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া এবং থাইল্যান্ডের বিপক্ষে। এশিয়ার ৮টি দেশের মধ্যে মোট ৩টি দেশ খেলবে ২০২০ সালের অনূর্ধ্ব ১৭ নারী বিশ্বকাপে।
সৌদি আরবে নতুন ইতিহাস গড়লেন প্রিন্সেস রিমা বিনতে বান্দার আল সৌদ। প্রথম নারী হিসেবে রাষ্ট্রদূত পদে নিয়োগ পেয়েছেন রাজপরিবারের এই সদস্য। সম্প্রতি যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হিসেবে তার নাম ঘোষণা করে সৌদি আরব। এর মাধ্যমে সৌদি আরবে নারীর ক্ষমতায়নের এক নতুন দিগন্ত উন্মোচিত হল। ৯১তম অস্কার আসরে ডকুমেন্টারি শর্ট সাবজেক্ট বিভাগে পুরস্কার জিতেছে পিরিয়ড নিয়ে নির্মিত তথ্যচিত্র পিরিয়ড এন্ড অফ সেন্টেন্স। দিল্লির অদূরে হাপুর গ্রামে এই তথ্যচিত্রের শুটিং হয়, যেখানে মেয়েরা পিরিয়ড নিয়ে সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে লড়াই করে চলেছে নিয়মিত। গ্রামে স্যানিটারি প্যাড ভেন্ডিং মেশিন বসানোর পর মেয়েরা বুঝতে পারে কিভাবে তৈরি হবে প্যাড এবং কিভাবে নিজেদের তৈরি প্যাডগুলো বিক্রি করবেন তারা। এসব নিয়েই ২৬ মিনিটের তথ্যচিত্র পিরিয়ড এন্ড অফ সেন্টেন্স।
স্বাগত জানাচ্ছি বার্জার লাক্সারি সিল্ক নিবেদিত হ্যাশট্যাগ নন্দিনীতে। বিরতিতে যাবার পূর্বে কথা বলছিলাম আমাদের আজকের নন্দিনী সাজেদার সাথে, যিনি নীরবেই লড়ে যাচ্ছেন নতুন সমাজ গড়ার লক্ষ্যে। এবারে আমন্ত্রণ জানাবো আমাদের বিশেষ অতিথিকে। মঞ্চ, নাটক এবং চলচ্চিত্রে তার সমান জয় জয়কার। 1999 সাল থেকে কাজ শুরু করলেও তুমুল জনপ্রিয়তা অর্জন করেন 2004 সাল থেকে। এখন নাটক মানেই মোশাররফ করিম, পুরো বাংলাদেশেই তার সমান জনপ্রিয়তা। আর দেরি না করে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের বিশেষ অতিথি মোশাররফ করিমকে।
হাই ভাইয়া,
হ্যাঁ, হ্যাঁ, কেমন আছো তুমি?
ও,
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো, বসো।
Thank you.
অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, সেটা তো বলতেই হবে। কিন্তু বরগুনার মেয়ে সামনে বসে আছে, ওর কাছ থেকে জানতে চাইবো বরিশালের লেজেন্ডকে পেয়ে কেমন লাগছে?
মানে আমি বলে বোঝাতে পারবো না, অনেক অনেক ভালো লাগতেছে, স্পেশালি মোশাররফ করিম ভাই। তাহলে আসলে খারাপ লাগার কিচ্ছু নাই, সবটাই ভালো।
সবটাই ভালো, সেটা কি বরগুনার ভাষায় শুনতে পাবো এই পুরো কথাটা?
হ্যাঁ, মোর কিচ্ছু কওয়ার নাই, মোশাররফ করিম ভাই মানে সব ভালো, কিচ্ছু কওয়ার নাই।
অভিনয় নিয়ে নিব নাকি এই মেয়েটাকে বলেন তো?
অভিনয় তো নিয়ে নেওয়া যায়, কিন্তু বা আমার কাছে মনে হয় যে আরো অনেকটা অনেক বড় একটা কাজ করতেছে।
অবশ্যই।
আমাকে যখন বললাম আমি খুব বিস্মিত হলাম ওর ব্যাপারে।
হুম,
ও এতটুকু একটা মেয়ে, কিন্তু ও যে উদ্যোগটা নিয়েছে আর কি, এই যে বাল্যবিবাহ রদ করার মতো একটা এরকম একটা ভাবনা ওর মাথার মধ্যে কাজ করেছে, এবং ওর জীবনেই প্রথমে এই বিষয়টা এসেছিল যে অল্প বয়সে ওকে বিয়ে দিয়ে দেবে, সেখান থেকে রিভলভ করা, সেখান থেকে পড়াশোনা করা, তারপর অন্যদেরও যে বিয়ে হয়ে যাচ্ছে।
নিয়েছে। হুম, হ্যাঁ, হুম,
আমরা তো খুব নিজেকে নিয়ে ভাবি, কিন্তু হ্যাঁ সে তো ওই যে হ্যাঁ হ্যাঁ সে বাল্যবিবাহ, শুধু বিয়ে বললে হবে না, বিয়ে বন্ধ করলে তো ভয়ানক, বাল্যবিবাহ বন্ধ করে দিচ্ছে ও।
সেটাই আসলে নিজের বিয়েটা বন্ধ করে পরের বিয়েটাও যে বন্ধ করা উচিত, সেই ভাবনাটা কিন্তু সবার আসে না।
এটা তো অনেক বড় কাজ হচ্ছে, কারণ বাল্যবিবাহ তো একটা অধিকাংশ ক্ষেত্রে একটি মেয়ের সম্ভাবনাকে নষ্ট করে দিচ্ছে।
হুম,
একটি মেয়ের কাছ থেকে এই দেশ অনেক কিছু পেতে পারে। আমি আসলে স্যালুট করতে চাই ওকে,
অবশ্যই salute করার মতোই কাজ
Thank you so much.
স্যালুট করতে চাই।
করছে।
আমার ফিলিং হচ্ছে যে আমরা কাজ করছি সবই ঠিক আছে, কিন্তু ও আমার চেয়ে অনেক বড় কাজ, একটা বড় একটা কাজ করছে।
আপনি তো অনেক গ্রাম বাংলার কাজ করেন, মানে মাঠে ঘাটে অনেক কাজ করতে হয়, তো সেক্ষেত্রে এরকম রুট লেভেলে এই ধরনের মেয়ে কি কখনো চোখে পড়েছে?
হ্যাঁ, না আসলে পড়ে নাই। পড়ে না পড়ার আর একটা কারণ, আমাদের তো একটা অন্তরায়ও থাকে, মিশতে পারি না অতটা করে, ভিড় থাকে তুমি জানো।
হুম, হ্যাঁ, হুম হুম
বিভিন্ন একটা মেয়েকে দেখেছি জামালপুরে, একদিন আমার সামনে গান গাইলো, তা বললো যে কি করো, আমি জিজ্ঞেস করলাম, তো তার 3 বাচ্চা, তো মানে ওর মধ্যেই আটকে গেছে আর কি।
হুম
হ্যাঁ, অনেক বড় সম্ভাবনা ছিল, অনেক বড় সম্ভাবনা। এবং আমার গান শুনে একটু একটু বুঝি তো, মনেই হলো যে এই মেয়েটা আসলে যদি গানটাই করতো, প্রকৃতি, আল্লাহ আল্লাহ তাকে গানটা দিয়েছিল।
হুম, কি করতো? হুম, হ্যাঁ, গানের কথা থেকে একটু আসলো, আমাদের সাজেদা আক্তারও কিন্তু খুব সুন্দর গান গায়, আমাদের নন্দিনী কিন্তু খুবই সুন্দর গান গায়।
তোমার
একটু গান কি শুনবো?
তাহলে একটা গান গাও দেখি, তোমার একটা গান শুনি আমরা,
অবশ্যই শোনাবো। এত
মোশাররফ ভাইয়ের জন্য গানটা হবে।
গাও।
দুইজনের জন্যই আমি গেতে চাই।
আচ্ছা গাও গাও শুনি।
আচ্ছা, আমি আমার পছন্দের একটা গান গাইছি। মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
শোনে আমার মনের মানুষের সনে। বাহ বাহ, দারুণ।
বাহ,
আচ্ছা, ভাইও বললেন যে আপনি খুব খারাপ গান গান, কিন্তু আমার তো মনে হলো আসলেই খুব ভালো গান গাইছেন আপনি।
না ওই হয় না, গানের শিল্পী তো না, কোনো কোনো গান ভালো লাগলে মোটামুটি হয়, কিন্তু ঠিকঠাক নোটে গলা লাগে না।
কিন্তু খুব সুন্দর ধরেছিলেন।
এটা সত্যি কথা, বিনয়ের কথা না, সত্যি কথা আর কি।
মিডিয়ার কিন্তু একটা রেসপন্সিবিলিটি রয়েছে সোসাইটির প্রতি, বদলে দেওয়ার জায়গাটাও কিন্তু আসলে যারা মিডিয়াতে আছেন তাদেরও একটা দায়িত্ব।
অবশ্যই
সেক্ষেত্রে আমাদের মানে আপনারা পুরুষ হিসেবে আসলে কতটুকু এই জায়গাটা করতে পারছেন?
জনসচেতনতাটা দরকার, সেক্ষেত্রে আমরা ব্যবহৃত হতে পারি। একটি মেয়েও যে সম্ভাবনাময়, সেটা একটি মেয়ে যে দেশের কাজে লাগবে, একটি মেয়ে যে পরিবারের কাজে লাগবে, সমাজের কাজে লাগবে, সেই ভাবনাটা অনেক জায়গায় এখন পর্যন্ত মানুষের মস্তিষ্কে ঢোকে নাই।
হুম
মূল কথা হচ্ছে যে ওই ভাবনার জায়গায় মানুষের পৌঁছানো দরকার, যে একটি মেয়ে যদি ওইভাবেই বলি, প্রকৃতিগতভাবেই বলি যে তাকে পাঠিয়েছে তো আল্লাহ, তো উনি তো অবিবেচক না।
হুম হুম হুম
তুমি মিডিয়ার কথা যে বলছো, তোমার আমার আমাদের সবার এই দায়িত্ব আছে।
হুম
তো সেই ক্ষেত্রে আমরা তো পজিটিভ কথা বলতে চাই আসলে, আর আমরা তো চাই যে আমাদের এইসব সমস্যাগুলো না থাকুক, আমরা প্রকৃত অর্থেই আধুনিক হয়ে উঠি।
হুম হুম।
নারীরা সমাজের বন্দিদশা পার করে হয়েছে স্বাধীন। বাংলার নারী শিক্ষা কিংবা নারী পুরুষের সমতার কথা আসলে যে নারীর কথা প্রথমেই আসে তিনি হলেন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, যিনি দুয়ারে দুয়ারে ঘুরে বলেছেন নারী শিক্ষা, সম্মান এবং মুক্তির কথা। আজ আন্তর্জাতিক নারী দিবসে স্মরণ করছি নারী মুক্তির প্রতীক বেগম রোকেয়াকে।
বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন বাঙালি নারী জাগরণের অগ্রদূত, চিন্তাবিদ, সাহিত্যিক ও সমাজ সংস্কারক। জন্ম রংপুরে ১৮৮০ সালের ৯ ডিসেম্বর। সমাজে মুসলমান মেয়েদের পড়াশোনার সুযোগ ছিল না। ১৮৯৮ সালে রোকেয়ার বিয়ে হয় সৈয়দ সাখাওয়াত হোসেনের সাথে। তাঁর সাহিত্য চর্চার সূত্রপাত ঘটে স্বামীর অনুপ্রেরণায়। নারী শিক্ষা বিস্তার ও সমাজসেবায় আত্মনিয়োগ করেন। স্বামীর স্মৃতিতে গড়ে তোলেন সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল। প্রায় ২ যুগ তিনি স্কুল পরিচালনায় ছিলেন। সমালোচনা ও বাধার মুখেও স্কুলটিকে মুসলমান মেয়েদের সেরা শিক্ষাপীঠে পরিণত করেন। সাহিত্যিক হিসেবে রোকেয়া এক ব্যতিক্রমী প্রতিভা। তাঁর রচনা প্রতিকূল সমাজ ব্যবস্থার বিরুদ্ধে। ছোট গল্প, কবিতা, প্রবন্ধ, উপন্যাসে ছিল স্বকীয়তা। উদ্ভাবনা, যুক্তিবাদিতা ও কৌতুকপ্রিয়তা তাঁর রচনার সহজাত বৈশিষ্ট্য। ২০ শতকের প্রথম দিকে নারী শিক্ষা ও নারী জাগরণে তিনি প্রধান নেতৃত্ব দেন। বেগম রোকেয়ার জীবনকাল ছিল মাত্র ৫২ বছর। ১৯৩২ সালের ৯ ডিসেম্বর কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন।
আলোচনায় আমরা ফিরবো, তবে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। আবারও স্বাগত বার্জার লাক্সারি সিল্ক নিবেদিত হ্যাশট্যাগ নন্দিনীতে। বিরতিতে যাবার পূর্বে কথা বলছিলাম আমাদের আজকের বিশেষ অতিথি মোশাররফ করিম এবং সেই সাথে আমাদের আজকের নন্দিনী সাজেদা আক্তারের সাথে। মোশাররফ ভাই, আমাদের নন্দিনী টিম আমাদের আজকের নন্দিনী সাজেদা আক্তারের উপর তৈরি করেছে একটি ছোট্ট অডিও ভিজুয়াল। চলুন জেনে আসি তার নানা না বলা কথা।
আমার পরিবারে মোট সদস্য সংখ্যা হচ্ছে ৬ জন। বড় বোনের বিয়ে হয়ে গেছে, আমার ছোট বোনটা ক্লাস 10-এ পড়ে। আমার বাবা একজন রিক্সা চালক, কিন্তু খুব ভালোবাসি আমার বাবা মাকে। প্রথম দিকে হচ্ছে আমার কথার ওরকম কোনো গুরুত্ব ছিল না আমার ফ্যামিলিতে, যেটা প্রয়োজন সেটাই বলতাম, বাবার যেটা প্রয়োজন বলা সেটাই বলতো। কিন্তু এখন হচ্ছে বাবা হচ্ছে, আমি একটা উদাহরণস্বরূপ বলি, আমাদের বাসায় যেদিন মাংস রান্না হবে সেদিন জিজ্ঞাসা করে এই মাংস নিয়ে আসবো খাবি, এরকম খুব ভালো লাগে এখন।
অবসর সময় হচ্ছে ছোট ছোট বাচ্চাদের সাথে ওরা যে খেলাধুলা করে, ক্রিকেট, ফুটবল, এই সমস্ত খেলাধুলা করতে ওদের সাথে ভালো লাগে। আর গান তো হচ্ছে খুব ভালোবাসি, গান নিজে লিখি, নিজে সুর করি, আবার কমিউনিটিতে গাই, মানুষকে শোনাই। একটা মেয়ে যদি চিন্তা করে যে আমি বিয়ে করব না, তাহলে তাকে বিয়ে দেওয়ার ক্ষমতা কারো নেই। তাই বোনদের বলবো, আমি সাজেদা অনেক ছোট একটা গ্রাম থেকে, নিতান্ত একটা এলাকা থেকে এত বড় যদি কাজ করতে পারি, তাহলে এর থেকে বড় বড় কাজ আপনারা করতে পারবেন।
মোশাররফ ভাই, এখন একটু আপনার না জানা কথা জানতে চাই।
আমাদের সবার ভুরু কুচকানো থাকে, রাস্তাঘাটে খেয়াল করলে দেখবা, মানে এভরিবডি is disturbed, এই জাম জ্যাম ধুলা এই ক্যাচ ক্যাচ ক্যাচ।
হ্যাঁ,
আমাকে একবার ইন্টারভিউতে জিজ্ঞেস করছিল যে কি করতে চান, আমি বলি সবার ভুরুটা টান করে দিতে চাই, শান্ত শান্ত একটা ভুরু, সুন্দর করে হাসছে।
টান টান করে সোজা করে দিতে চাই। মোশাররফ ভাই, আপনি আসলে আপনার সাথে কথাই পারা যায় না, এত কঠিন কথাগুলো এত সহজ করে বলে দেন। সাজেদা, তুমি মোশাররফ করিম কিন্তু সবসময় সামনে পাওয়া যায় না, কোনো কিছু জানতে চাইবে তার কাছ থেকে?
আমি আপনার সাথে কোন একটা প্রোগ্রামে আবার অ্যাটেন্ড করতে চাই।
হ্যাঁ হ্যাঁ। এবং আমি আবার একই সঙ্গে এটাও বিশ্বাস করি যে বাংলাদেশের মানুষকে বোঝালে কিন্তু বাংলাদেশের মানুষ
মানুষ বোঝে, হ্যাঁ,
অবশ্যই।
বোঝে, এবং কিন্তু সে বোঝানোর জন্য তো একটু তো কাঠখড় পড়াতেই হবে।
একটু সেটা ফেস করতেই হবে।
কারণ আমার একটা জিনিস মনে আছে যে একবার নিষিদ্ধ হলো পলিথিন, এখন মানুষের অভ্যাস কিন্তু একটা বড় ব্যাপার, পলিথিন ব্যবহার করা যাবে না কারণ আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর।
হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ,
এটা কিন্তু দুই যুগেরও বেশি সময় ধরে পলিথিনের মানুষের অভ্যাস, মানুষ কিন্তু সেটা ছেড়ে দিয়েছিল।
ক্ষতিকর, হুম, হ্যাঁ, ভালো কথা বোঝালে আসলে বাংলাদেশিরা বুঝে, দেশের মানুষেরা বুঝে।
তাহলে এই দেশের মানুষ, হ্যাঁ এদেশের মানুষ বুঝবে, সেটা বুঝবে।
মোশাররফ ভাই, আপনার কাছ থেকে জানতে চাইবো, আপনার চোখে নন্দিনী কে?
এটা শুনলে তোমার কাছে ই লাগতে পারে, নন্দিনী আমার মাথায় আসলে আমার মনে হয় প্রচুর দাড়ি, মুখে প্রচুর দাড়ি, তুমি নিশ্চয়ই আহত হয়েছ। যে কারণ কি, কারণ মানুষের কল্পনার জায়গাটা পিকুলিয়ার। কারণ নন্দিনী রবীন্দ্রনাথের রক্তকরবীতে নন্দিনী আছে, তো নন্দিনী বলে রবীন্দ্রনাথ ঠাকুরকে মনে পড়ে প্রথম।
হ্যাঁ,
কায়মনো বাক্য যেটাকে বলা হয়, কায়া শরীর, মন, সোল অ্যান্ড স্পিচ, তার বাক্য, এই তিনটা মিলে যে সুন্দর সেই আমার কাছে নন্দিনী।
হুম, আমি কি এই কাতারে পড়ি?
তুমি পড়ো।
শুনে ভালো লাগছে। সাজেদা, তোমার কাছে নন্দিনী কারা?
আমার মনে হয় যে আসলে অনেকের মধ্যে অন্যতম, বা হচ্ছে যে মানুষের জন্য কাজ করতে পারে, মানুষকে বুঝতে পারে।
আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে আমাদের দর্শকদের জন্য বা আপনাদের ফ্যানের জন্য যদি কিছু বলার থাকে।
আসলে আধুনিক হওয়ার জন্য মানুষের প্রচুর অর্থের প্রয়োজন আছে তা তো না।
তা কিন্তু নয়, একদমই নয়।
আমরা খেলে কি খাই, খুব সিম্পল জিনিস খাই।
হুম হুম
আমি পড়লেই বা কি পড়ি, খুব সিম্পল জিনিস পড়ি। আমাদের চরিত্র থেকে এইসব ছুতমার্গ দূরে সরিয়ে দেওয়া উচিত। প্রথম কথা হচ্ছে যে ওকে ছোট করে দেখা, একে বড় করে দেখা, এইসব ঝামেলা থেকে আসলে সোসাইটিকে বের হতে হবে।
দেখা, হ্যাঁ, হুম, সুইসাইড হবে, অবশ্যই বের হয়ে যেতে হবে।
কারণ আসলে হচ্ছে গিয়ে যে ওর ব্যাপারে কোনো কথা বলার আসলে যে ওকে এখনই বিয়ে দিয়ে দাও এই কথা বলার আমি আসলে কেউ না, এমন নোবডি।
হুম
হ্যাঁ, সেলুল তার নাই কিন্তু যে প্লাগ দেওয়া ওর কোথায়, কেউ বাটন টিপে দিচ্ছে চলছে তা না, এই বিষয়টা ভাবতে হবে।
হুম হুম, এক্স্যাক্টলি।
কিন্তু আমাদের ছোট্ট একটা দেশ, আমরা হেমন্ত মুখোপাধ্যায়ের ওই গানটাই বলতে চাই যে নীড় ছোট ক্ষতি কি, আকাশ তো বড়। তো আমরা আকাশটাকে বড় করি, আমাদের মনের আকাশটাকে আমরা ভালোবাসা শুরু করি, ভালোকে ভালোবাসা শুরু করি, সম্ভাবনাকে ভালোবাসা শুরু করি, তাহলে সেটাও কিন্তু আপনার অবদান হবে দেশের প্রতি।
আসলে খুবই সুন্দর করে বলেছেন যে আমরা বড় করি মনের আকাশটাকে, সেটাই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। সেই জায়গাটা আসলেই যদি বড় হয়ে ওঠে তাহলে কিন্তু থামাবো না কাউকেই, এগিয়ে যেতে আরো সাহায্য করব আমরা। আমাদের নন্দিনী,
আমি বলবো আমি সাজেদা এটা কোনো উদাহরণ না, প্রত্যেকে আমরা সাজেদা বা প্রত্যেকে হচ্ছে আমরা সেই মালালা ইউসুফজাই। কাজ যেটা আপনার ভালো লাগে না সেটার বিরুদ্ধে আপনাকেই রুখে দাঁড়াতে হবে। ধন্যবাদ সবাইকে, দোয়া করবেন আমার জন্য।
বাহ, সাজেদার মতো মেয়েরা বদলে দিচ্ছে এই সমাজ। যদি তাদের মতো সাধারণ কিশোরীরা পারে তাহলে পারবেন আপনিও। আজ বিদায় নিচ্ছি। আমাদের অনুষ্ঠান আপনাদের কেমন লাগলো তা জানাতে লগ ইন করুন www.facebook.com/nagorik.media-তে। আপনাদের আশেপাশের নন্দিনীদের খবর আমাদের জানান। আজ এখানেই শেষ। আপনাদের সাথে আমার আবারও দেখা হবে আগামী সপ্তাহে নতুন এক নন্দিনীকে নিয়ে। ততক্ষণ পর্যন্ত দেখতেই থাকুন নাগরিক টেলিভিশন। মোশাররফ ভাই, পাশে একটি কাজ দেখছেন, আমরা স্মৃতির আঙিনা বলি, যেখানে আসলে আজকের কিছু মুহূর্ত আমরা স্মৃতি হিসেবে ধরে রাখতে চাই। আপনাকে অনুরোধ করব কিছু লেখার জন্য।
হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
নতুন নতুন ভিডিও পেতে নাগরিকের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন।